পূর্তদপ্তরের জায়গায় বস্তি উচ্ছেদ করতে এলেও আরামবাগে তৃণমূল শাসিত পৌরসভা কাউন্সিলর স্বপন নন্দী বললেন, এটা বিজেপির চক্রান্ত। বিগত দু হাজার একুশের ভয়াবহ বন্যায় আরামবাগ পৌরসভার ছ নম্বর ওয়ার্ডের নদী তীরবর্তী এলাকার বেশ কিছু দরিদ্র পরিবারের মাথা গোঁজার ঠাঁইটুকুও ভেসে গিয়েছিল। তারা আশ্রয় নিয়েছিলেন দ্বারকেশ্বর নদীর পাড়ে বাঁধ ও হেলিপ্যাডের গা ঘেঁষে এবং উল্টো দিকে রাস্তার ধারে পূর্ত দপ্তরের জায়গায় ত্রিপল খাটিয়ে। তাদের পুনর্বাসন হিসেবে আবাস যোজনার ঘর করে দেওয়া হবে বলে আরামবাগ পৌরসভার পক্ষ থেকে তখন জানানো হলেও ঘর দেওয়া হয়নি। এতদিন ধরে তারা কতটা নরক যন্ত্রণায় ছিলেন সাপ শেয়ালের উপদ্রব থেকে কি কাউন্সিলর, কি পৌরপ্রধান বা পৌর প্রশাসন কেউ খোঁজ রাখেননি। অথচ আজ হঠাৎ করেই আরামবাগ পৌরসভার পক্ষ থেকে এই বস্তি উচ্ছেদ করতে বুলডোজার আনা হয়, দু একটা ঝুপড়ি ভেঙেও ফেলা হয়। তেড়ে আসেন এলাকার খেটে খাওয়া সাধারণ মানুষজন, প্রতিবাদে গর্জে ওঠেন। বেগতিক দেখে উচ্ছেদ প্রক্রিয়া বন্ধ রেখে এক প্রকার পালিয়ে যেতে বাধ্য হন কর্মীরা। আর তখনই বাড়তি ফুটেজ নিতে উপস্থিত হন এলাকার কাউন্সিলর তথা প্রাক্তন পৌরপ্রধান স্বপন নন্দী। তিনি সর্বস্ব হারিয়ে পথে বসা এক বৃদ্ধার সামনে বসে পড়ে তাকে সান্ত্বনা দেন এবং জানান, এটা পূর্ত দপ্তরের জায়গা, এখানে বস্তি উচ্ছেদের পিছনে বিজেপির চক্রান্ত আছে। সাংবাদিকরা জানতে চান, পূর্ত দপ্তরের জায়গা ভাঙতে এসেছে তৃণমূল শাসিত আরামবাগ পৌরসভা, এর মধ্যে বিজেপির কি ভূমিকা? তাহলে কি এটা বিজেপি শাসিত পৌরসভা চলছে? স্বপন নন্দী এই প্রশ্নে প্রাথমিকভাবে ঘাবড়ে যান, যদিও সেই একই পথে বিজেপি চক্রান্তি স্থির রাখেন তার বক্তব্য। উল্লেখ্য, আরামবাগে তৃণমূল দলের স্বপন নন্দী বনাম সমীর ভান্ডারী গোষ্ঠীদ্বন্দ্বের কথা আজকের নয়। যেদিন থেকে সমীর ভান্ডারী চেয়ারম্যান পদে আসীন হয়েছেন, প্রায় সেদিন থেকেই এই গোষ্ঠীদ্বন্দ্বের খবর প্রচারিত। তাই বিজেপি চক্রান্ত বলে এই সুযোগে তৃণমূল দলের চাণক্য হিসেবে পরিচিত স্বপন নন্দী কার্যত সমীর ভান্ডারীকে বিজেপি হিসেবে দেগে দিলেন কিনা লাখ টাকার প্রশ্ন। তার থেকেও বড় প্রশ্ন, এখন এই বস্তিবাসীদের ভবিষ্যৎ কি? তাদের ঝুপড়ি ঘর ভাঙা, যাদের ঝুপড়ি ঘর ভাঙা হলো তারাই বা এখন যাবেন কোথায়? দেখুন বিস্তারিত।
ডাকতে গেছি, এসে ভেঙে দিয়েছে।
হ্যাঁ, দিয়ে আমরা পাড়ার লোককে ডাকতে গাইনু আর অফিসের লোককে বলতে গাইনু যে আপনারা তো বললেন যে থাকো, যখন আমাদের দরকার হবে তখন তোমাকে বলবো, তখন তোমরা থাকবে, সরিয়ে একটু জায়গা দেবো, তোমরা থাকবে সেখানটা, ঘরটা ভেঙে দেবে যখন আমাদের জায়গার দরকার হবে, তোমরা এখন থাকো।
আচ্ছা, এই জায়গাটা কাদের?
পিডাব্লিউর জায়গা,
আর কারা ভাঙতে এসেছিল?
এসে পৌরসভা
কি বললো আপনাকে?
ওই কথাই বললাম যে আমাদের ঘর, আমরা ঘর ভাঙবো।
আচ্ছা,
হুম। বলছে যে আমাদের হেলিপ্যাডের জায়গা, আমরা পাঁচে দিয়ে ঘিরবো, আমরা এখানে থাকবো। ঘর
আপনাদেরকে কি এর আগে জানানো হয়েছিল?
এর একবার যে বলে গেল ওই পৌরসভার লোকগুলো, ওই ছেলেগুলি না পিডাব্লিউ কিছু মানে পিডাব্লিউ বলে শোনো, পিডাব্লিউ আমাদের বলে যে তোমরা কোথায় যাবে না, তোমরা থাকো, যখন ভাঙতে আসবে তখন আমাদেরকে ডাকবে। আমরা অফিসে গেই
আপনাদের ছ নম্বরে
অফিসে বলতে পারি তোমরা কেন তো ভয় করছো, আমরা তো আছি। যে যখন ভাঙাভাঙি করবো আমাদের স্যার আসুক, গেলে পরে আমরা স্যারকে বলছি, স্যারকে বলতে তখন ভেঙে দিয়েছে, তখন স্যার এসে
আজকে কি কোনো নোটিশ দিয়েছিল যখন ভাঙতে এসেছিল?
না, কোনো নোটিশ কোনো বারে দেয়নি, কোনো পৌরসভা কোনো নোটিশ দেয়নি।
আপনাদের এখানকার কাউন্সিলর এসছে?
হ্যাঁ, আমাদের কাউন্সিলর এসেছে। আমার নাম মঙ্গলা দেবী।
পক্ষ থেকে নাকি ভাঙা ভেঙে দেওয়া হয়েছে, এমনটাই এমনটাই বলা হচ্ছে, কি বলবেন?
এখানে উনি ভিক্ষে করে খান, কেউ ওই বাড়ির কাজ করে।
নামাও একটু, নামাও লোগোগুলো
সেই এখানে কয়েকজন বন্যা হয়ে যে গেলে ওই নিচের থেকে ওরা ওপরে উঠে আসে, পিডব্লিউডির জায়গায় ওরা আছে। হঠাৎ করে আজকে ওদের এই ঘরটর ভেঙে দিয়েছে। আমি পাড়ার সমাধানে গেছিলাম, কারণ এটা ছ নম্বর ওয়ার্ড। বিজেপি বিভিন্নভাবে চক্রান্ত করে আরামবাগকে একটা বাজে জায়গায় পাঠাবার চেষ্টা করছে।
নামিয়ে দাও।
কিন্তু দাদা, এখানে তো তৃণমূলের চেয়ারম্যানের অর্ডারেই এই ভাঙার কথাটা হয়েছে, তাহলে বিজেপির হাত কোথা থেকে এলো?
না না, চেয়ারম্যানের চেয়ারম্যানকেও আমি বলেছিলাম যে এখানে এরা আছে, দিদি ঘর দিচ্ছে, এইসব গরিব মানুষদের এদের ঘরের নাম তো লিস্টে আছে। তা ওই একানব্বই তিনশো সত্তর একানব্বই তিনশো সত্তরতে করা হয়েছিল, বেশ কিছু মানুষের ঘরের বেরিয়েছে, নাম বেরিয়েছে। পরে যখন দিদি ঘর দিচ্ছে, সেই ঘর হলে এদের পুনর্বাসনে হবে। পিডব্লিউডিকে আমরা বলেছিলাম যে আপনাদের জায়গা ছেড়ে দিতে, তো পৌরসভার জায়গা নয়, এটা পিডব্লিউডির জায়গা।
যেটা অভিযোগ আছে পৌরসভা থেকে ভাঙতে এসেছিল,
না, পৌরসভা আমাকেও তাই বললো যে ওরা ওই যারা ভাঙতে এসছে বলে যে পৌরসভার চেয়ারম্যান বলেছে, এটা কি করে হয় আমি বুঝিনি। এটা তো পিডব্লিউডির জায়গা। এগুলো সব বিজেপি চক্রান্ত করে মানে আরামবাগটাকে আরামবাগটাকে একটা বাজে জায়গায় পাঠাবার চেষ্টা করছে। এটা বিজেপি সব চক্রান্ত।
তাহলে কি চেয়ারম্যান বিজেপির চেয়ারম্যান বলছেন?
না না, আমি আমি কি কথাটা বলছি, বিভিন্নভাবে চক্রান্ত করে, কারণ এই যে একটা গরিব মানুষ এর হাঁড়ির ভাত রান্না করছিল, করতে করতে সেটা ফেলে দিল, এইভাবে করছে, ও সব পায়ে ধরছে। আপনি পায়ে ধরছেন তো মা?
হ্যাঁ।
উনি হ্যাঁ, না না, এই ব্যাপারটা নিয়ে আমরা দলের কাছে আমরা ব্যাপারটা আমরা জানাবো, দলের কাছে জানাবো যে যে এইভাবে ব্যাপারগুলো হচ্ছে, এগুলো তো কাম্য নয়।
বলছি এত তাড়া কি ছিল রান্না ভাতটাকে ফেলে দেওয়ার?
কারণ দিদি গরিব মানুষদের সাথে আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় গরিব মানুষদের সাথে আছে, যে গরিব মানুষদের এইভাবে এ করে জেসিবি দিয়ে এ করে পৌরসভা জেসিবি দিয়ে এসে ভাঙার এটা নিয়ম নয়। এটা কেন করছে বিজেপি বিভিন্নভাবে চক্রান্ত করছে, এটা দলকে বলবো যে এগুলো আপনারা দেখুন।
ঠিক।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।